আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের আয়োজনে আমি আপনাদেরকে খুব সহজেই নোয়াখালীর ঐতিহ্যবাহী সেই বিখ্যাত পিঠাটা তৈরি করে দেখাবো। আর এই পিঠাটা হচ্ছে ডিমসুন্দরী পানতোয়া পিঠা। এই পিঠাটা নোয়াখালী অঞ্চলে কিন্তু খুবই ফেমাস একটা পিঠা। এই পিঠাটা দিয়ে অতিথি আপ্যায়ন, জামা আদর সব কিছুই কিন্তু ওনারা করে। তো এই পিঠাটা যারা যারা পছন্দ করে তাদের জন্য এই রেসিপিটি, এবং নতুন রাঁধুনি বলেন যারা এই পিঠা খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই পিঠাটা তৈরি করতে পারবেন। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়। প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস কিন্তু সবার ঘরে কম বেশি থাকে। তো আমি সমস্ত টিপস আপনাদেরকে বলে দেবো এ টু জেড এই পিঠার মধ্যে আমি দেখাবো। যদি ভালো লাগে রেসিপির শুরুতে একটি লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করুন, তাতে করে অন্য আরেকজনও এই রেসিপিটা দেখতে পারবে। তো প্রথমে আমার ব্যাটারটা তৈরি করতে হবে, তার জন্য আমি এখানে প্রথমে ডিমটাকে ভেঙে নিচ্ছি। তো আমি এখানে প্রথম দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা যদি চান এর থেকে বেশিও দিতে পারেন, চাইলে মানে একটাও দিতে পারেন, তবে অবশ্যই ডিম কিন্তু অ্যাড করতে হবে। আর এই পিঠার মেন ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে কিন্তু ডিম। তো ডিমের সাথে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। আর চিনির পরিমাণটা হচ্ছে নিজের কাছে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে ঠিক সেরকমই দিতে হবে। তো প্রথমে আমি এখানে মানে দিয়ে দিচ্ছি এক কাপ চাউলের গুঁড়া আর দেড় কাপ ময়দা। তো আপনারা যদি চান সমান সমানও দিতে পারেন। তো আমি চাউলের গুঁড়া এক কাপ আর দেড় কাপ ময়দা দিয়েছি। আর চাইলে শুধু ময়দা দিয়েও আপনারা এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর শুধু চাউলের গুঁড়া দিয়ে যদি পিঠাটা তৈরি করেন সেক্ষেত্রে পিঠাটা একটু শক্ত হয়ে যাবে। আর ময়দা আর চাউলের গুঁড়া দুটো একসাথে মিলিয়ে দিলে আপনার পিঠাটা কিন্তু সফট থাকবে। এখন হাত দিয়ে ভালোভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এখন এক কাপ লিকুইড দুধ প্রথমে আমি দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে কষলে কষলে আমি মাখিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা চাইলে বেকিং পাউডার অথবা বেকিং সোডা অ্যাড করতে পারেন এক চিমটি পরিমাণের। তো আমি এটা অ্যাড করব না, এগুলো কিন্তু অ্যাড করা হয় শুধু পিঠাটা ফোলার জন্য। তো পিঠাগুলো কিন্তু এমনিতেই ফুলে উঠবে, কারণ এখানে যেহেতু দুধ এবং ডিম দুটোই আছে। তো প্রথমে আমি এক কাপ দুধ দিয়েছি, তারপর আবারও হাফ কাপ দুধ নিয়েছি। হাফ কাপ দুধ থেকে সামান্য একটু রয়ে গিয়েছে। ব্যাটারটা কিন্তু এখন সম্পূর্ণভাবে রেডি, এরকমই হবে, দেখতেই পাচ্ছেন। খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘন না, একদম মানে তেলের পিঠার যে ব্যাটারটা আমরা তৈরি করি ঠিক সেরকম হবে। তো সামান্য একটু দুধ রয়ে গিয়েছে। তো এখন আমি যেটা করব, ডিমগুলোকে পুচ করে নেব একটা ফ্রাই প্যানের মধ্যে। আর ডিমগুলো দেওয়ার পর দোনো পাশেই উল্টিয়ে একটু শক্ত করে ভেজে নিতে হবে। আর আমার কিন্তু অলরেডি আরও দুই থেকে তিনটা পান্তুয়া পিঠার রেসিপি দেওয়া আছে, লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। তো এখন কিন্তু আমার ডিমটা ভাজা হয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু একদম ডুবো তেলে ভাজতে হবে, তার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যানে। আর এই তেলটা যখন পুরোপুরিভাবে গরম হবে তখনই কিন্তু পিঠাটা ছেড়ে দিতে হবে। এই তো আমি এই ব্যাটারটার মধ্যে ডিমটা ছেড়ে দিলাম। তারপর এভাবে করে হাত দিয়ে লাগিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
তো যখন এভাবে করে উপরে ভেসে আসবে তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যেন নিচের সাইড একটু শক্ত হয়, তারপর উল্টিয়ে দিতে হবে পিঠাটাকে। আর দুনো পাশেই একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। তো দুনো পাশেই কিন্তু অলরেডি ভাজা হয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর তেলটা ভালোভাবে জড়িয়ে তারপর সরাসরি সেই একই ব্যাটারের মধ্যে এই পিঠাটাকে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও এই ব্যাটারটা লাগিয়ে তেলের মধ্যে সেমভাবে দিতে হবে। দেখে মনে হয় কিন্তু পিঠাটা একটু হার্ড, আসলে কিন্তু একদম সহজ পিঠাটা তৈরি করা আর খেতে অসম্ভব মজা। তো এরকমই এক পাশ এরকম গোল্ডেন কালার হলে তারপর উল্টিয়ে দুনো পাশ সেম কালার করে উঠিয়ে নেবেন, নিয়ে সেমভাবেই আবার ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। আর এবার এই পিঠাটাকে লাস্ট আর কি উঠিয়ে নেব, নিয়ে আমি লাস্ট বারের মতন এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন আমি এই ব্যাটার লাগিয়ে তারপর তেলের মধ্যে দেব, আর আমি মানে ব্যাটারে দেব না এই পিঠাটা, এটা হচ্ছে লাস্ট। তো এভাবে করে আপনি পাঁচ থেকে ছয় বার মিনিমাম এই ব্যাটারটার মধ্যে লাগিয়ে মানে তারপর এই তেলের মধ্যে ভাজতে হবে। তাতে করে আপনার মানে খুব সুন্দর একটা লেয়ার হবে, মানে পাঁচটা কি ছয়টা লেয়ার হবে কাটার পর দেখতে পারবেন। তো পিঠাটাকে আমি নামিয়ে একটা কিচেন পেপারে উঠিয়ে নেব, তাতে করে এক্সট্রা যে তেল থাকে সেটা স্যুপ করে নেবে। আর পিঠাগুলোকে আমি একটু ঠান্ডা করে তারপর কেটে নেব। এই তো এখানে দুটো পিঠাই কিন্তু আমি নিয়েছি। মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু দেখতে অসম্ভব সুন্দর, প্রত্যেকটা লেয়ারে কিন্তু বোঝা যাচ্ছে, মানে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে পিঠা থেকে কাটার পর। তো আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল নোয়াখালী অঞ্চলের সেই বিখ্যাত পিঠা ডিম সুন্দরী অথবা ডিম পান্থুয়া পিঠা। তো এই পিঠাটা কিন্তু সত্যি একটা আকর্ষণীয় পিঠা, মানে অন্যরকম। তো আপনারা একবার হলেও ট্রাই করবেন। এই পিঠাটা কিন্তু আমার প্রায় সময় তৈরি করে খাওয়া হয়, কারণ আমার এটা অনেক পছন্দের একটা পিঠা। আর আমি চেষ্টা করেছি আপনাদেরকে সহজভাবে তৈরি করে দেখানোর জন্য। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটা লেয়ার কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে এই পিঠার।
তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার মাধ্যমে শেয়ার করে দেবেন, তাতে করে অন্য আরেকজনও দেখতে পারবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। তো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।